শ্যামা পুজো কমিটির পরিচালনায় মশাট কদমতলায় প্রায় ষাট বছর ধরে পূজিত হয়ে আসছেন মা শ্যামা। বাংলা বর্ষের তেরোশো একাত্তর সাল থেকে এই পুজোর সূচনায় গ্রামবাসীরা আজও আড়ম্বরের সাথে এই পুজো চলে আসছে নবীন ও প্রবীণদের হাত ধরে। এদিন সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির সেক্রেটারি প্রশান্ত খাঁর কথায়, পূর্বে কলকাতার কুমোরটুলি থেকেই মাকে নিয়ে আসা হতো, কিন্তু বর্তমানে মাতৃ প্রতিমা স্থানীয় শিল্পীর হাতেই তৈরি হয়ে আসে। এদিন পুজোর অন্তিম লগ্নে প্রায় দুই থেকে তিন হাজার মানুষের জন্য আয়োজিত হয় অন্নকূট। পাশাপাশি আগামীকাল মাতৃ নিরঞ্জন হবে বলে জানান পুজো কমিটির অন্যতম সদস্য মলয় খাঁ।
বছর বিভিন্ন রাজনৈতিক কাজকর্ম বা ব্যবসার কাজের বাইরে যখন পুজো আনন্দ, এই কালী পুজো শেষের পথে, কি বলবেন? সামনে জগদ্ধাত্রী পুজো, পুরো বিষয় নিয়ে কি বলবেন?
না, আমাদের এই কদমতলা সার্বজনীন যে শ্যামা পূজা কমিটি আমাদের দীর্ঘ প্রায় ষাট সত্তর বছর ধরে হয়ে আসছে। আমাদের দেখা বহু বছর এখানে পুরনো মন্দির ছিল, সেই মন্দির ভেঙে আবার নতুন করে রূপায়িত হয়েছে। অ্যাকচুয়ালি কালী পুজো দীপাবলির উৎসব, সেই দীপাবলির উৎসব সুন্দরভাবে কাটুক, এটাই আমরা চাই। সারা বাংলা আলোকিত হয়ে উঠুক, সারা ভারতবর্ষ আলোকিত হয়ে উঠুক এই দীপাবলির আলোতে। অ্যাকচুয়াল শারদীয়ার শেষ উৎসবের আগে শেষ উৎসবের আগে আমাদের জগদ্ধাত্রী পুজোর পর ছট পুজো, জগদ্ধাত্রী পুজো আছে, প্রায় শারদীয়ার শেষ উৎসবের আগেই এটা কালী পুজো হয়। তো কালী পুজোর সময় আমরা সবাই এখানেই থাকি, যেহেতু আমার বাড়ির সামনে কালী পুজো, এই কালী পুজোতেই আমরা থাকি সারা দিন রাত। আজকেও এখানে একটা অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে, সেখানে বহু মানুষ খাওয়া দাওয়া করছে এবং বহু মানুষ আসেন এই পুরনো কালী পুজোর দেখতে, এবং আমরাও চেষ্টা করি এর ঐতিহ্যটাকে আমরা বজায় রাখি।
মূলত কত কত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়?
আজকে প্রায় দু হাজার মানুষ, দু আড়াই হাজার মানুষ খাওয়া দাওয়া করে।
খিচুড়ি, আলু ভাজা, পায়েস, বোঁদে, ঠিক আছে, পাঁপড় ভাজা।
বলবেন পুজো
আমাদের পুজো এবছর ষাট বছরে পদার্পণ করবে।
ষাট বছর।
হ্যাঁ,
আহ, মোটামুটি এই পুজো ষাট বছর ধরে যেভাবে চলছে, সেই রীতিনীতি কি একইভাবে চলছে?
একইভাবে চলছে, কিন্তু তো পাল্টেছে। এই প্যান্ডেল ফ্যান্ডেলগুলো আর একটু পাল্টেছে। বাবা কাকারা যেটা করতো একটু আলাদা কায়দায় করতো, এবং এই মন্দির ছিল না, আমরা এই মন্দিরটাকে তৈরি করেছি। এখন একটু মডেলটাকে নতুন করে আবার চেঞ্জ করেছি। তবে আগে আমাদের কুমোরটুলি থেকে ঠাকুর আসতো, এখন লোকাল থেকেই নিচ্ছি। মোটামুটি ষাট বছরের পুজো একই, মানে রীতিনীতি একই হয়েছে।
আহ, কতদিন ধরে পুজোটা, কি কি অনুষ্ঠান থাকে পুজো দিনে?
আমাদের পুজো যেমন এবছর অনুষ্ঠান ছিল, কালী পুজোর দিন কোনো প্রোগ্রাম থাকে না, না মায়ের মায়ের পুজো হয়। তারপরের দিন ছিল আমাদের ড্যান্স প্রোগ্রাম এবং একটা সঙ্গীত অনুষ্ঠান। তারপরের দিনও ছিল একটা শ্যামা সঙ্গীতের অনুষ্ঠান ছিল। আর তারপরে কালকে গতকাল কিছু ছিল না। আজকে আমাদের অন্নকূট চলছে, ভোগ বিতরণ চলছে, কালকে মায়ের বিসর্জন।
এই পুজোর বৈশিষ্ট্য জানতে চাইলে কি বলবেন?
এই পুজো হচ্ছে একদম এই এই যতগুলো এই লোকাল পুজো দেখছেন তার মধ্যে সবচেয়ে বড় পুজো এটা, এবং বড় প্রতিমা বড় পুজো, এবং এখানে প্রচুর মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এই প্রতিমা দর্শন করার জন্য।
নিরঞ্জন কবে?
নিরঞ্জন আমাদের আগামীকাল।